আপনার মোবাইলের মধ্যে নানান ধরনের ফুটেজ ছিল ছাত্রলীগের, এবং সেইখানে নানান আশেপাশে দেখতেছিল যে কে কী করছিল। সন্দেহভাজন মনে করে আমরা এখানে যারা সকলে ছিলাম, গণ অধিকার পরিষদ এবং শিবিরের অনেকেই ছিল, তারা দেখে আমরা সবাই মিলে তাকে আটক করেছি এবং এখানে মার্কেটের ভিতরে দোকানে তাকে রাখা হয়েছে এবং পুলিশ বলছে তাকে তারা নিতে পারবে না, সেনাবাহিনীকে কল করতে আমরা ব্যবস্থা করছি আর কি, সেনাবাহিনীর হাতে তুলে দেওয়ার জন্য। যেহেতু বাইরে ছাত্র জনতা অনেক বেশি, তাকে সেভ করে বের করে নিয়ে যেতে পারবে না। আমরা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা চাচ্ছি না এখানে, সেজন্য তাকে যেভাবে প্রশাসনের হাতে তুলে দেওয়া যায় আমরা সেই জন্য।
ওনার কাছে কি শুধু ফোনই পাওয়া গেছে না অন্য কিছু পাওয়া গেছে?
পুলিশ এটাই করছে আর কি, ওনাকে চেক করছে এবং তাদের তদন্ত, ওনাকে রুমের ভিতরে নিয়ে তদন্ত করতেছে যে
কিছু ছাত্র অভিযোগ করতেছিলেন যে পুলিশ তাকে সেভের দিকে নিয়ে যাচ্ছে।
পুলিশ হচ্ছে পুলিশ প্রশাসনের জায়গা থেকে প্রশাসন প্রশাসনের কাজ করছে। যেহেতু জনগণকে বা কোনো ব্যক্তিকে আমরা সে আওয়ামী লীগ হোক আর যেই হোক না কেন, আমরা জনগণ তাকে, আমরা তো আর অন্যায় হাতে তুলে নিতে পারবো না, তাই না?